সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আজ হোমনা উপজেলা পরিষদ নির্বাচনের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সকাল থেকেই আমরা দেখেছি যে ভোটাররা নির্বাচনী যে ভোট কেন্দ্রগুলো রয়েছে সেই ভোট কেন্দ্রগুলোতে তারা গিয়েছে এবং তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। তবে যে পরিমাণ আসলে ভোটের আশা করা হয়েছিল যে যে পরিমাণ ভোট আসলে কাস্টিং হবে সে পরিমাণ ভোটারদের অংশগ্রহণ কিন্তু আজকের নির্বাচনে দেখা যায়নি। আমরা যদি আপনাদেরকে একেবারে মোটা দাগে বলি যে আমরা দেখেছি যে দুপুর দুইটা পর্যন্ত কিন্তু মাত্র আঠারো থেকে উনিশ শতাংশ ভোট পড়েছে বিভিন্ন কেন্দ্রের যে খবর আমাদের হাতে রয়েছে। এবং এর বাইরে আমরা যেটা যেটি দেখেছি যে সকালবেলা কিন্তু বেশ কয়েকটি কেন্দ্রে আনারস প্রতীক এবং মোটরসাইকেল প্রতীকের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে এবং কোথাও কোথাও আমরা দেখেছি যে সেখানে সংঘর্ষ হয়েছে, কিছু মানুষ আহত হয়েছেন। কিন্তু পরবর্তীতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং যারা নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রয়েছেন তারা কিন্তু বিষয়গুলোকে আসলে সামাল দিতে পেরেছে। এবং পরবর্তীতে যেটি আমরা দেখেছি যে নির্বাচন ভোট গ্রহণ কিছুটা হয়েছে, একেবারে আসলে যে সেইভাবে মানুষের অংশগ্রহণ ছিল সেটি আসলে বলা যাচ্ছে না। আরেকটি বিষয় হচ্ছে আমরা দেখেছি যে নির্বাচনের চেয়ারম্যান পদে যিনি রয়েছেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান আবুল, তিনি কিন্তু গণমাধ্যমের কাছে অভিযোগ করেছেন যে বর্তমান যে সংসদ সদস্য রয়েছেন অধ্যক্ষ আব্দুল মজিদ, তিনি এই নির্বাচনে হস্তক্ষেপ করেছেন এবং নির্বাচনে তার প্রভাব রয়েছে। যদিও তার পক্ষ থেকে অর্থাৎ এমপি মহোদয়ের পক্ষ থেকে জানানো হয়েছে যে নির্বাচনে তার স্ত্রী অংশগ্রহণ করলেও এখানে নির্বাচন সম্পূর্ণ প্রভাবমুক্ত ছিল এবং এই নির্বাচনে তিনি কোনো ধরনের প্রভাব বিস্তার করেননি। এবং সর্বশেষ আমরা যেটি জানতে পেরেছি যে বিভিন্ন কেন্দ্রের ফলাফল কিন্তু হাতে এসে পৌঁছে গেছে আমাদের এবং সেই ফলাফলের ভিত্তিতে আমরা বলতে পারি যে বর্তমান যে উপজেলা চেয়ারম্যান রয়েছেন রেহেনা বেগম অর্থাৎ রেহানা মজিদ, তিনি কিন্তু ব্যাপক ভোটে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান আবুলের কে আবুল থেকে এগিয়ে আছেন এবং মোটামুটিভাবে আমরা বলেই দিতে পারি যে এই নির্বাচনে রেহেনা বেগম বা রেহানা মজিদ কিন্তু দ্বিতীয়বারের মতো উপজেলা চেয়ারম্যান হতে যাচ্ছেন। এবং হয়তো আর ঘণ্টাখানেকের মধ্যে আমরা যেভাবে দেখছি যে কেন্দ্র থেকে যে ফলাফল আসছে উপজেলা পরিষদে, সেই ফলাফল হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই আসলে নিশ্চিত হওয়া যাবে। এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই রেহানা মজিদকে অভিনন্দন জানাচ্ছেন, অনেকেই রেহানা মজিদকে চেয়ারম্যান ঘোষণা করছেন। তো বিষয়টি আসলেই খুবই প্রাসঙ্গিক যে রেহানা মজিদই দ্বিতীয়বারের মতো আবার হোমনা উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হতে যাচ্ছেন এবং হোমনা উপজেলা পরিষদের নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। তো দর্শক, এই ছিল আসলে সর্বশেষ খবর উপজেলা নির্বাচনের নির্বাচন এবং ফলাফলকে ঘিরে। আমরা যদি ভবিষ্যতে নিশ্চিত করে কোনো খবর পাই অবশ্যই সেটি আপনাদেরকে জানাবো। এবং নির্বাচন আসলে সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়েছে বলা যায়, তবে ভোটারদের উপস্থিতি আশানুরূপ ছিল না, ভোটারদের উপস্থিতি ছিল কম।